নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে ইরানকে সরাসরি সামরিক সাহায্য হয়তো সেই সময়, মানে মনে করো যে ইরানকে যখন অ্যাটাক করছে, তারাও এসে অ্যাটাক হয়তো করছে না, কিন্তু তারা ভিতর দিয়ে প্রচুর টেকনোলজি ট্রান্সফার করছে ইরানের কাছে। জুলাই দুই হাজার পঁচিশের ক্যাম্পেইনে, হ্যাঁ, তারা ওই যুদ্ধের পরের ঘটনা এটা, এটা হচ্ছে তারা যৌথ নৌসেনা ড্রিল করেছে। কথিত আছে কথিত আছে এটা এখনো আনকনফার্ম যে তারা S four hundred hmm air defence system supply করেছে। এটা রাশিয়ার কথা বলছি।
হ্যাঁ।
লিক হওয়া ডকুমেন্টস বলছে যে রাশিয়া ইরানকে forty eight Su thirty five fighter jet, which is a big deal, forty eight, হ্যাঁ, সাপ্লাই করার প্ল্যান করেছে। ইরানের ট্রান্সপোর্ট যেটা জাহিদ বলছিল যে ওদের প্রচুর মিলিটারি ট্রান্সপোর্ট প্লেন উড়েছে যা অস্ত্র সাপ্লাইয়ের, যেমন এই Su thirty M K fighter jet, কারণ ওই সমস্ত বিশাল বিশাল কার্গো প্লেনগুলো সাধারণত এই ধরনের ফাইটার জেট গুলাই ট্রান্সপোর্ট করে। নিউক্লিয়ারলি বলতে গেলে যেটা করেছে সেটা হচ্ছে তারা লো এনরিচড ইউরেনিয়াম সাপ্লাই করেছে কিন্তু, হুম লো এনরিচড ইউরেনিয়াম সাপ্লাই করেছে এবং ইরানি নিউক্লিয়ার সায়েন্টিস্টদের রাশিয়ায় হোস্ট করেছে যাতে তারা কাজ চালিয়ে যেতে পারে।
আচ্ছা।
মানে ওখানে কাজ, ইরানে বসে কাজ করতে পারছে না, হ্যাঁ, তাহলে তারা এখন রাশিয়ায় গিয়ে তাদের কাজগুলো করছে।
কিন্তু কিন্তু একটা প্রশ্ন এখানে কমপ্লিমেন্টারি সাবিনা আপা, এই পয়েন্টে যদি ইরানের সায়েন্টিস্টরা, নিউক্লিয়ার সায়েন্টিস্টরা রাশিয়াতে যে কাজ করে, মানে অন the nuclear thing, এবং আপনি বলছেন লো এনরিচড ইউরেনিয়ামও দেওয়া হচ্ছে, এটা কি নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটির ভায়োলেশন হয় না, এনপিটি?
ইরানে না, কারণ হইতেছে যে you can you can not totally on the paper maybe, but not totally. এটা নিয়ে কেউ হাউকাউ কিন্তু করছে না। হ্যাঁ, এই খবরটাও কিন্তু লিক হয়েছে যে তারা ও সায়েন্টিস্টরা ওখানে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন লো লো এনরিচমেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট এনরিচমেন্টের ব্যাপারে তো কোনো ইয়ে নাই, বাধা নাই। বাধা তো হচ্ছে গিয়ে তুমি এটাকে যখন নাইনটি পার্সেন্ট এনরিচমেন্টে নিয়ে আসবা, সেটাই নিউক্লিয়ার প্রলিফারেশন। বাট শান্তিপূর্ণ ব্যবহারের জন্য, কারণ ওদের কিন্তু নিউক্লিয়ার, ইরানের নিউক্লিয়ার মেডিসিন সেক্টরটা কিন্তু বিগ ফর মেডিকেল রিজনস, হ্যাঁ, সুতরাং সেটার জন্য তাদের যে কাজটা চালিয়ে যেতে হবে ফর নিউক্লিয়ার মেডিসিন, সেটা ওরা ওখানে বসে করছে।
হ্যাঁ। হ্যাঁ।
সো এটা নিউক্লিয়ার প্রলিফারেশনের দিকে আসে না। ইরান কিন্তু, রাশিয়া কিন্তু ওদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে ইরানে ওরা আরো পাঁচ থেকে আটটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানিয়ে দিবে, যার মধ্যে হরমুজ প্ল্যান্টের জন্য পঁচিশ বিলিয়ন ডলারের একটা এগ্রিমেন্টও সাইন করে ফেলেছে দুই দেশ।
Hmm. So it's not gonna stop. আম ডিজাইনটাও complete করেছে তারা। হুম? আচ্ছা, এটা হচ্ছে আর আর আমি যেটা বললাম যে প্রোটেস্ট দমনে তো তারা একটু আগে বললাম যে অ্যাডভাইস এবং টুলস, হ্যাঁ, ইনফরমেশন কন্ট্রোল কিভাবে করতে হবে, যেটা হচ্ছে যে আম এ- এটা ওরা মনে হয় এটা ওরা আর মনে হয় না, এটা ওরা শিখেছে, মানে উদ্ভাবন করেছে ইউক্রেনিয়ান ইউক্রেন যুদ্ধে স্টারলিংকে কি করে জ্যাম করতে হবে এবং সেই টেকনোলজিটাই এরা ইরানকে দিয়ে দেয়।
হুম। Very interesting.
আর চীন সাহায্য করেছে কিভাবে, সেটা হচ্ছে তারা H Q nine B surface to air missile supply করেছে, যা রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এর সাথে কাজ করে। হুম এবং দুই হাজার চব্বিশ পঁচিশের হামলায় লস্ট ইকুইপমেন্ট তো হচ্ছিল অনেক, এস থ্রি হান্ড্রেড কে তো আমেরিকা আহ, ইসরায়েলের হামলায় ওরা ধ্বংস করে দিয়েছিল, সেগুলোকে ওরা রিপ্লেস করে ফেলেছে অলরেডি। তো সুতরাং তুমি যে ইরান কি এখন ধ্বংস হয়ে গেছে, সেটার উত্তর হচ্ছে এগুলা। হুম।
হুম, thank you, thank you. আমার মনে হয় হুম।
সলিড ফুয়েল প্রোপেলেন্ট এবং গাইডেন্স সিস্টেম কম্পোনেন্টস পাঠিয়েছে, যেটা বলেছে যাতে ইরান মিসাইল প্রোডাকশন রিবিল্ড করতে পারে। সলিড ফুয়েলটা হচ্ছে গিয়ে মেইন, সেটা সেটাও বের হয়ে এসেছে খবরে, সেটা হচ্ছে sodium perchlorate. You America use করে পটাশিয়াম, মেইনলি পটাশিয়াম পারক্লোরেট, কিন্তু ওইদিকে দেখা যাচ্ছে ওরা ইউজ করে সোডিয়াম পারক্লোরেট। বন্দর আব্বাস, এটা ইউএস স্যাংশন আছে, ইউএন এর স্যাংশন আছে কিন্তু এটার বিরুদ্ধে, কিন্তু তারপরেও তারা দিয়েছে। চীন মানে নাই ইয়ের স্যাংশন, ইউএন এর sanction. J ten C fighter jet কেনার হিন্টস দিয়েছে, কিন্তু এটা এখনো আনকনফার্মড। এছাড়া পঁচিশ বছরের স্ট্র্যাটেজিক কোঅপারেশন এগ্রিমেন্ট রিনিউ করেছে, high speed railway, highway project accelerate করেছে। ইরানের নব্বই পার্সেন্ট তেল কিন্তু চায়না কিনে ডিসকাউন্ট রেটে।
হুম।
এটার জন্যই হচ্ছে গিয়ে ইরানের আহ, মানে ইরানের ক্ষতি এবং লাভ দুইটাই, কারণ ওরা ওদের উম, তেলের ন্যায্য মূল্য পাচ্ছে না, বাট অ্যাটলিস্ট স্যাংশনের মুখে তারা তাদের তেলগুলো বিক্রি করে তাদের আহ, অর্থনৈতিক অর্থনীতিকে কোলাপস করার হাত থেকে রক্ষা করছে। আর এ- এটা করার কারণে ওদের আম, সমস্ত অর্থনৈতিক কোলাপস বলো, এ- এখন তো নতুন করে আরো স্যাংশন দিচ্ছে। They are now going after people. হুম। তো এই সবকিছুর মুখে টিকে আছে because of China, যেভাবে করে ওদেরকে অর্থনৈতিক সাপোর্টটা দেয়। আর টেকনিক্যাল সাপোর্টের মধ্যে তারা ডেইবু জিপিএস সিস্টেম ইরানে ইউজ করার পাস- আ, প্রস্তাব দিয়েছে, যেটা আমেরিকার জিপিএস এর অল্টারনেটিভ। সুতরাং which is a big deal কিন্তু। আম, তারপর।